হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বিখ্যাত ছোট গল্প নয়ন ছাতি নিয়ে আলোচনা করব। এটা আইসিএসসি ক্লাস সেভেনের বাংলা নবযুগ সাহিত্য বইয়ে এই গল্প আছে। চলো আমরা নয়ন ছাতি গল্প আরম্ভ করি। ঠ্যাঙাড়ের কথা শুনেছ অনেকে এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। গল্পকথকের এখানে বয়স হয়েছে, তাই তিনি বলেছেন ঠ্যাঙাড়েদের কথা অনেকে শুনেছ এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। হুগলি, বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি। ঠাকুরমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যার পরে পথিকের পক্ষে নিরাপদ ছিল না। পথিক মানে যে পথ চলে। এখানে ঠ্যাঙাড়ে সম্বন্ধে একটু বলে রাখি। অনেক আগে যখন বাংলায় মানে পশ্চিমবঙ্গের যানবাহন বেশি ছিল না, রাস্তাঘাট জঙ্গলে ভর্তি ছিল, রাস্তায় আলো ছিল না, মাঠঘাট পেরিয়ে অনেক রাস্তা হেঁটে জঙ্গলের ভেতর দিয়ে মানুষকে তার গন্তব্যস্থলে পৌঁছতে হতো। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে সারা দিন এমনকি সারা রাতও লেগে যেত। ছেলেরা হেঁটে এবং মহিলারা পালকি সহযোগে যেতেন। সেই সময় জঙ্গল এবং ফাঁকা জায়গা অনেক ছিল। একদল ডাকাত ওত পেতে সেই সময় বসে থাকতো এই পথচারীদের জিনিসপত্র ছিনিয়ে নেওয়ার জন্য। তারা জঙ্গলে ঝোপে ঝাড়ে গাছের আড়ালে লুকিয়ে থাকতো এবং পথচারীরা যখন যেত তখন তারা তাদের আক্রমণ চালাতো। কখনো বা দেখা যেত ছোট ছোট লাঠি তাদের উপর, তাদের পায়ের উপর মারত, তারা মুখ থুবড়ে পড়ে যেত এবং তাদের আক্রমণ করত। এই ছিল ঠ্যাঙাড়েদের গল্প। এই ঠ্যাঙাড়েদের কথাই এখানে বলা হয়েছে। এই দুর্বৃত্তরা ছিল যেমন লোভী তেমনি নির্দয়। দুর্বৃত্ত বলতে এখানে ঠ্যাঙাড়েদের কথা বলা হয়েছে। নির্দয় মানে যাদের দয়া মায়া কিচ্ছু নেই। দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকতো। হাতে থাকতো বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোট ছোট খেটে, তাকে বলতো পাবড়া। পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পিছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া। খেটে মানে বাঁশ যখন কাঁচা থাকে তাকে তখন কেটে ছোট করে নেওয়া হতো। আবার মাঝে মাঝে মাঝখানটা নেওয়া হতো, চিড়ে নিয়ে হালকা করে নেওয়া হতো। ফলে এইটা হালকা হলে ছুঁড়ে মারলে অনেক দূর যেত, এগুলোকে পাবড়া বলতো। আড়াল থেকে এরা পাবড়াটা ছুঁড়ে মারত।
পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পিছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া। অব্যর্থ তার সন্ধান। অতর্কিতে মানে হঠাৎ পায়ে চোট খেয়ে সে যখন পথের উপর মুখ থুবড়ে পড়ত, তখন সকলে ছুটে এসে দুমদাম লাঠি মেরে তার জীবন শেষ করত। এর ভাবা চিন্তা বাজবিচার নেই। মানে যখন পথিক সামনের দিকে চলে যেত তখন ওরা পেছন থেকে এই পাবড়া ছুঁড়ে মেরে পথিককে ফেলে দিত, মাটির ওপর শুয়ে দিত। এদের কোনো ভাবনা চিন্তা বাজবিচার ছিল না, মানে দেখ ভাবতোই না এর এই পথিকের কাছে কিছু আছে কি নেই, হ্যাঁ সে গরিব না বড়লোক কিচ্ছু। আর যদি কোনো পথিক তাদের কাছে মানে দয়াভিক্ষাও করতো যে ছেড়ে দেওয়ার জন্য, সেটাতেও তারা কোনো ছাড় দিত না। এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি। একদিন আমার নিজেরও হয়তো এই দশা ঘটত, কিন্তু ঘটতে পেল না। সেই গল্পটা বলি। গল্পকথকের নিজের জীবনের একটি ঘটনার কথা এখানে বলেছেন। আমার বয়স তখন বছর বারো, বারো বছর বয়স তখন গল্পকথকের। সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছে, মানে লুকিয়ে লুকিয়ে ঘুড়ি তৈরি ঘুড়ি তৈরি করছে যাতে কেউ জানতে না পারে। কানে গেল ও পাড়ার নয়ন বাগদির গলা। ও ও পাড়া বলতে সেই সময় ব্রাহ্মণ পাড়া, বাগদি পাড়া, মুচি পাড়া এরকম বিভিন্ন পাড়া ছিল। মানুষের জীবনের জীবিকা বা পেশা বা পদবী অনুসারে গ্রামগুলো ভাগ করা হতো। ও পাড়ার নয়ন বাগদির গলা। সে আমার ঠাকুরমাকে বলছে, গোটা পাঁচেক টাকা দাও না দিদি ঠাকুরুন, তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ দেব। আমার ঠাকুমাকে গোটা পাঁচেক টাকা ধার চাইছে, যে বলছে যে তুমি দাও, তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ করে দেব। ঠাকুরমা নয়নচাঁদকে বড় ভালোবাসতেন। জিজ্ঞেস করলেন, হঠাৎ টাকার কি দরকার হলো নয়ন? নয়নকে ঠাকুমা খুব ভালোবাসতেন এবং কী জন্য টাকা লাগবে সে কথা জিজ্ঞেস করলেন। সে বললে, একটি ভালো গরু আনবো দিদি, বসন্তপুরে পিসিমার বাড়ি। এই বসন্তপুরে পিসিমার বাড়ি মানে পিসিমার বাড়ি কোথায় এইটা যেন মনে থাকে, বসন্তপুরে। ছোট কোশ্চেন আসতে পারে। পিস্তুত ভাই বলে পাঠিয়েছে চার পাঁচটি গরু সে রাখতে পারছে না, আমাকে একটি দেবে। তার পিসির বাড়ি বসন্তপুরে, সে পিসিমার অনেক কটা গরু আছে, সে অতগুলো গরু রাখতে পারছে না, হ্যাঁ সেই জন্য নয়নকে একটা দেবে, সেই জন্য যেতে বলেছে। কিছু নেবে না জানি, তবু গোটা পাঁচেক টাকা সঙ্গে রাখে রাখা ভালো। বলছে যে হয়তো কোনো টাকা পয়সা নেবে না, তবে পাঁচটা টাকা গোটা পাঁচেক টাকা সঙ্গে নিয়ে যাই যদি নেয়। ঠাকুরমা আর কিছু না বলে পাঁচটা টাকা এনে তার হাতে দিলেন। সে প্রণাম করে চলে গেল।
আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায়, সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম। আমি জানতাম যে বসন্তপুরে, মানে কথক এখানে বলছে যে বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায়, সেটা আমি জানতাম, সেই জন্য চুপি চুপি কাউকে কিছু না বলে, বাড়ির লোক জানতেও পারলো না, সে তার পিছনে নিয়েছে। মাইল দুই কাঁচা পথ পেরিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে বসন্তপুরে যেতে হয়। মাইলখানি গিয়ে কি জানি কেন হঠাৎ পিছনে চেয়ে নয়ন দেখে আমি। নয়ন তো প্রথমে জানতো না যে সে তার পিছু নিয়েছে, সে কিছু হয়তো পায়ের শব্দ বা কিছু করে জানতে পেরে সে পেছন দিকে তাকিয়ে দেখছে যে আমি। ভয়ানক রাগ করলে, বললে আমার জন্য সে দশখানা ছিপ কেটে আনবে, তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না। সে বলল তুমি বাড়ি যাও, আমি তোমার জন্য দশখানা ছিপ নিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু কথক এখানে কিছুতেই রাজি হলেন না। নয়নদা সাতগার একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোচার খুঁটে বেঁধে দিলে। কোচার খুঁটে মানে ধুতির কোচা থাকে, সেখানে বেঁধে দিল। তখন তো জামা প্যান্ট পরা ছিল না যে পকেট থাকবে, ওই ধুতি পরা হতো, ধুতির ওপর ফতুয়া বা পাঞ্জাবি এসব পরতো, অনেক সময় খালি গায়েও থাকতো। খেতে খেতে প্রায় দুপুরবেলা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়িতে পৌঁছালাম। মানে সারা ইয়ে করে দুপুর হয়ে গেল বসন্তপুর পৌঁছাতে। খাওয়া হলে নয়নের পিসি বললে, ছেলে মানুষ চার পাঁচ ক্রোশ কোশ পথ হেঁটে এসেছে, আবার যেতে হবে। এখানে তখন ওই চার চার পাঁচ কোশ এই হিসেবে মেজারমেন্ট করা হতো রাস্তাটা। এখন শুয়ে একটু ঘুমুক, তারপরে বেলা পড়লে যাবে। এখন অনেকটা পথ হেঁটে এসেছে তো ক্লান্ত হয়ে পড়েছে, এখন একটু ঘুমাক, তারপরে যখন বেলা পড়বে মানে রোদ পড়ে যাবে তখন সে যাবে। তার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল, তাদের রেস্ট নিতে বললো এবং তার পিসিমার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল। নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনই ক্লান্ত হয়েছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙলো তখন চারটে বেজে গেছে। মানে সারা অনেক বেলা হয়ে গেছে, চারটে বেজে গেছে। বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হলো, কিন্তু মুখে কিছু বললে না যে আর কিছুক্ষণ বাদেই তো সন্ধে হয়ে যাবে, সেই জন্য নয়নদা একটু চিন্তা, মানে নয়নের একটু চিন্তা হলো, কিন্তু সে কথককে কিছু বলল না। মিনিট দশেকের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম, দেরি না করে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা পাঁচটা দিতে গেল, কিন্তু তিনি নিলেন না, ফিরিয়ে দিলেন। বললেন তোর ছেলে মেয়েদের বাতাসা কিনে দিস। পিসি কিছুতেই সেই টাকাটা নিল না, বলল যে তুই এটা নিয়ে গিয়ে তোর ছেলে মেয়েদের বাতাসা কিনে দিবি। আমার কাঁধে ছিপের তাড়া, নয়নের বাঁ হাতে গরুর দড়ি, ডান হাতে চার হাত লম্বা বাঁশের লাঠি।
মানে কত কিছু নিয়ে তারা বেরুলো, কিন্তু গরু নিয়ে দ্রুত দ্রুত চলা যায় না। হ্যাঁ, যে গরু নিয়ে তারা যদি তাড়াতাড়িও যেতে চায়, গরুটাকে নিয়ে তো সঙ্গে যেতে হবে, গরু যেরকম হাঁটবে তাদের তো সেরকমই যেতে হবে। ক্রোশ দুই না যেতেই সন্ধ্যা উতরে আকাশে চাঁদ দেখা দিল। কিছুটা না যাওয়ার পরই সন্ধে হয়ে গেল, চাঁদ দেখা গেল আকাশে। রাস্তার দুধারেই বড় বড় অশ্বত্থ বট আর পাকুড় গাছ ডালে ডালে মাথায় মাথায় ঠেক ঠেকে এক হয়ে আছে। পথ অন্ধকার, শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার আলো স্থানে স্থানে পথের উপরে এসে পড়ছে। মানে তখন রাস্তা, গ্রামের রাস্তাগুলো কীরকম ছিল যে রাস্তার দুপাশে প্রচুর বড় বড় গাছ থাকতো। এই দুটো গাছ না মানে দুদিক থেকে এসে ঠেকে যেত এবং পুরো রাস্তাটাই দিনের বেলা খুব ভালো হতো, ছায়া থাকতো পুরো রাস্তাটা। হ্যাঁ, রাত্রিবেলায় এতটাই ঘন হয়ে যেত যে আকাশে যে চাঁদের আলো সেটুকুও পৌঁছে পৌঁছতো না। পথ অন্ধকার, শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার আলো স্থানে স্থানে পথের উপরে এসে পড়ছে। রাস্তাটা প্রায় ফাঁকা, শুধু জ্যোৎস্নার আলো ওই পাতার ফাঁকে ফাঁকে এসে পড়ছে। ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় পড়লাম। মানে পাকা রাস্তা ছিল, এবার গিয়ে গ্রাম কাঁচা রাস্তায়, গ্রামের রাস্তায় এসে পড়ল। দুপাশের বন জঙ্গল আরও ঘন হয়ে এলো। বহু প্রাচীন সুবৃহৎ পাকুড় গাছের সারি মাথার উপরে পাতার অবিচ্ছিন্ন আবরণে কোথাও ফাঁক রাখেনি যে একটু চাঁদের আলো পড়ে। এতক্ষণ তো মানে গাছ, বড় বড় গাছে ঢেকেই গেছিল আকাশ, চাঁদের আলো আসছিল আসছিলই না পাতার ফাঁকে। এই এখন আরও ঘন হয়ে এলো কাঁচা রাস্তায় এসে। সন্ধ্যায় কিষান বালকেরা এই পথে গরুর পাল বাড়ি নিয়ে গেছে, বাড়ি নিয়ে গেছে, তাদের খুঁড়ের ধুলো এখনও নাকে মুখে ঢুকছে। কিছুক্ষণ আগেই কিষান বালকেরা এই পথে গরুর পাল নিয়ে গেছে, সন্ধে হয়ে আসছে, তারা বাড়ি গেছে। ওই যে গরুর খুঁড়ের ধুলোগুলো এখনও নাকে, মানে ধুলোটা যে উড়েছে মানে এই সদ্যই গেছে, সেটা নাকে মুখে ঢুকছে, কিছুক্ষণ আগে গেছে সেটা বোঝাই যাচ্ছে। এমনই সময়ে সম্মুখে হাত পঞ্চাশ ষাট দূরে বিদীর্ণ কণ্ঠের ডাক এলো, বাবা গো, মেরে ফেললে গো, কে কোথায় আছো রক্ষে করো। কিছু কিছুটা দূরেই একটা আওয়াজ এলো, বাবা গো মেরে ফেললে গো, কে কোথায় আছো রক্ষে করো। সঙ্গে সঙ্গে লাঠির ধূপধাপ দুমদাম শব্দ, লাঠির ধূপধাপ দুমদাম শব্দ শোনা গেল। তারপরে সব সমস্ত নীরব, মানে তারপরে চুপচাপ, আর কোনো আওয়াজই পাওয়া গেল না। নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে, যা, শেষ হয়ে গেল। নয়নদা ব্যাপারটা বুঝতে পেরেছে আগেই, এইটাই তার ডাউট হচ্ছিল, মানে সন্দেহ হচ্ছিল যে এই যে সন্ধে হয়ে আসলো, বেলা পড়ে গেল অনেকটা, যে এরকম একটা বিপদ সে বিপদে সে আশঙ্কা করেছিল। কি শেষ হলো নয়নদা? হ্যাঁ, কথক তখন জিজ্ঞেস করলো, কি শেষ হলো নয়নদা? একটা মানুষ বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে, তারপর বললে, চলো দাদা ভাই, আমরা একটু সাবধানে যাই।
সে কি একটা কিছু একটা ভাবলো, তারপরে বললো চলো দাদাভাই, কিছু কিন্তু বললো না কথককে যে সে ভয় খাবে বলে। হ্যাঁ, বললো চলো আমরা একটু সাবধানে যাই। গরু, আমি ও নয়নচাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম। ভয়ে আমার পা কাঁপছে। কথকও বুঝতে পেরেছে কিছু একটা অঘটন ঘটে গেছে। হ্যাঁ, সেও তো ঠ্যাঙাড়েদের গল্প আগে শুনেছে ঠাকুমাদের মুখে বা অন্য কারোর মুখে, সে সেও আন্দাজ করতে পেরেছে যে একটা বিপদ এসেছে। নিঃশ্বাস ফেলতে পারিনি এমনই অবস্থা, মানে নিঃশ্বাসও সে ফেলতে পারছে না, পা কাঁপছে। আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুড় হয়ে রাস্তায় ধুলোয় পড়ে আছে। কিছুটা এগিয়ে এসে দেখলাম যে একটা লোক রাস্তায় উবুড় হয়ে পড়ে আছে, উপুড় হয়ে। অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে। হ্যাঁ, মানে অল্প চাঁদের আলো তার গায়ে লেগে আছে, মানে গায়ে চাঁদের আলোটা পড়েছে। নয়নদা ঝুঁকে দেখে হায় হায় করে উঠল। তার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। নয়নদা ঝুঁকে দেখলো, দেখে দেখলো যে তার মুখ আর নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। শুধু পা দুটো তখনও থরথর করে কাঁপছে, পাটা তখনও থরথর করে কাঁপছে। কাঁধের ভিক্ষের ঝুলিটিও ঝুলিটি তখনও কাঁধে, ভিক্ষের ঝুলিটাও কাঁধে আছে, কিন্তু চালগুলো ছড়িয়ে পড়েছে ধুলোয়, পড়ে গেছে। কাঁধে ঝুলিটা আছে, কিন্তু ঝুলিটির মধ্যে যে চালগুলো ছিল সেগুলো ধুলোয় পড়ে আছে। মানে বোঝাই যাচ্ছে সে একজন ভিখারি, মানে খুবই গরিব। হাতের একতারাটি লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে। মানে এই যে ভিখারি, তার কাছে কিছুই নেই, এক মুঠো কমুঠো চাল আছে, সেটার জন্য ঠ্যাঙাড়েরা সেটাও দেখলো না কি আছে না আছে, তাদের কাকে পিটিয়েই শেষ করে দিল। হ্যাঁ, এই একতারা, একতারা মানে দেখবে বাউল যাদের তাদের হাতে একতারা থাকে। এই কখনো যদি শান্তিনিকেতন বোলপুরে যাও, সেখানেও দেখতে পাবে যে অনেক একতারা বাউল ইয়ে নিয়ে গান করছে। ট্রেনের মধ্যেও অনেক সময় দেখা যায়। হ্যাঁ, লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে এই একতারাটা। নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়ালো, বললে, ওরে নারকী, নরকের কীট। নারকী মানে নরকে বাস করে যে, আর নরকের কীট মানে নরকে বাস করা কীট পতঙ্গ কীট পতঙ্গ। তোরা মিছিমিছি একজন বৈষ্ণবের প্রাণ নিলি, মানে একজন বৈষ্ণব বাউলের প্রাণ নিলি। ওর কাছে কি পাবি যে মেরে ফেললি বলতো? কি আছে যে ওকে মেরে ফেললি? দু গন্ডা চার গন্ডার বেশি তো নয়। ইচ্ছে করে তোদেরও এমনই ঠেঙিয়ে মারি। তখন নয়নদা বলল, তোদেরও মনে হয় এরকম করে যেরকম ওকে ঠেঙিয়ে মারলি সেরকম তোদেরও ঠেঙিয়ে মারতে। এবার গাছের আড়াল থেকে জবাব এলো, দু গন্ডা চার গন্ডাই বা দেয় কে রে, তোর চোদ্দ পুরুষের ভাগ্যি যে এ যাত্রা বেঁচে গেলি। বলো সেইটুকুই। তখন গাছের আড়াল থেকে জবাব এলো যে এইটুকুই, এই দু ঘন্টা চার ঘন্টাই কে দেয়? হ্যাঁ, তোদের খুব ভাগ্য ভালো যে তোরা বেঁচে গেলি, ধর্মকথা শোনাতে হবে না, পালা পালা, তোদের আরও ধর্মকথা শুনতে শোনাতে হবে না, তোরা এখান থেকে পালা।
কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল। নয়নদার প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, কষ্টও হচ্ছিল, মানে ওই যে মানুষটাকে দেখে প্রচণ্ড কষ্ট আর রাগে সেই বাঘের মতন গর্জে উঠল, বটে রে হারামজাদা, পালাবো তোদের ভয়ে? তখন ট্যাগ থেকে পাঁচটা টাকা বার করে এ হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠোয় নিয়ে বললে, এতগুলো টাকার মায়া ছাড়িস নে, বলে দিলাম। মানে ওরা তো ওই ভিখারিকে মেরেছিল, তার কাছে শুধুমাত্র কিছুটা চাল ছিল, আর তো কিছুই ছিল না। কিন্তু নয়নের কাছে যে পাঁচটা টাকা ছিল, বলল যে এইটা সাহস থাকে তো এই টাকাটা নিয়ে যা। মানে এতটাই রাগ কষ্ট মানে নয়নের হয়েছিল। সেতলার নয়ন ছাতি আমি, আর কেউ নয়। বলি নাম শুনেছিস না এমনি লাঠি হাতে ভিখিরি মেরে বেড়াস? হ্যাঁ, বললো তুই আমার নাম শুনেছিস না এমনি এমনি ভিখেরি মেরে বেড়াস? কোনো জবাব নেই। পথের উপরে দু তিন গাছা পাবড়া পড়েছিল। নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল, চলো দাদা এবার ঘরে যাই। যে পাবড়াগুলো কতগুলো পড়েছিল সেগুলো হাতে করে কুড়িয়ে নিয়ে বলল, চলো দাদা এবার ঘরে যাই। আমরা আবার পথ চলতে লাগলাম। নয়নের মুখে কথা নেই। আমার একটা প্রশ্নেরও সে হাঁ না ছাড়া জবাব দেয় না। মানে নয়নের এতটাই কষ্ট হয়েছে সে কোনো প্রশ্নেরই হ্যাঁ বা নায়ে ছাড়া উত্তরই মানে কথাই বলছে না। খানিকটা এগিয়েই একটা বড় গাছতলার অন্ধকার ছায়ায় এসে সে থমকে দাঁড়ালো। কিছুটা গিয়ে সে একটা গাছের তলায় এসে থমকে দাঁড়ালো। বলল, না দাদা ভাই, চোখে দেখে ছেড়ে দেওয়া যাবে হবে না, বামুন বোষ্টমের প্রাণ নেওয়ার শোধ আমি নেব। বললো না না, এই এরকম ধরনের যে সামনে একটা মানুষকে মেরে দিল, এটা ছেড়ে দিলে হবে না, আমি এর শোধ নেব। নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরে বলল, তার বড় লাঠিটা রইল ডান হাতে। তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে চলল সেই দিকে। আবার সে ফিরে ওই দিকে চলল। ঠ্যাঙাড়েরা ঠাউরে ছিল, মানে মনে করেছিল যে আমরা চলে গেছি। নিশ্চিন্ত হয়ে ফিরে এসে সেই মৃত ভিখিরি ট্যাগ হাতড়ে ঝুলি ঝেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে কি আছে। মানে তখন ওরা দেখলো যে এটা তো নয়ন চলে গেছে। ওরা ওই সেই ভিখারি যাকে মেরেছিল তার ঝুলিটায় দেখছিল কি আছে না আছে। হঠাৎ একজনের চোখে পড়লো অনতি দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন। সবাই চেঁচিয়ে উঠল, কে দাঁড়িয়ে ওখানে? হ্যাঁ, একজন যে চেঁচিয়ে বলল যে কে ওখানে দাঁড়িয়ে? আমি নয়ন ছাতি। অমনি দাঁড়িয়ে থাক, ছুটে পালাবি কি মারবি? নয়ন তখন বলল যে তোরা যদি পালাস তাহলে মেরে শেষ করে দেবো। কিন্তু কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছুটোছুটি শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গে অস্পষ্ট আত্মস্বরে কেঁদে উঠে কে যেন হুড়মুড় করে একটা ঝোপের উপরে পড়ে গেল।
এই কিছুজন তো ছুটে পালিয়ে গেল, আর একজন হ্যাঁ ওই ঝোপের মধ্যে হুড়মুড় করে পড়ে গেল, মানে সে আর পালাতে পারেনি। নয়ন চেঁচিয়ে বললে, এক ব্যাটারি পেয়েছি দাদা ভাই, আরগুলো পালালো। একজনকে পেয়েছি আর অন্যগুলো পালিয়ে গেল। মিনিট দুই পরে দেখি একটা লোক খোঁড়াতে খোঁড়াতে আসছে, তার পিছনে নয়নচাঁদ। কিছুক্ষণ পরে দেখা গেল যে এক ওই নয়ন নয়ন একজনকে ধরে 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 নিয়ে আসছে, তার পেছনে ওই একটা লোক নয়নের পেছনে খোঁড়াতে খোঁড়াতে আসছে। কাছে এসে হাউমাউ করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলে। নয়ন টান মেরে তাকে তুলে দাঁড় করালে। হ্যাঁ, সে আমার পাটা পা জড়িয়ে ধরলো, নয়ন তাকে টেনে দাঁড় করালো আমার পা থেকে ছাড়িয়ে নিয়ে। এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম। মুখে তার কালি মাখানো, তাতে সাদা সাদা চুনের ফোঁটা দেয়া। এই মুখে কালি মাখানো মানে সে যাতে লোকে অন্ধকারে ভয় খায় আর ওদেরও যাতে চিনতে না পারে সেই জন্য মুখে ওরকম কালি মাখানো। যেমন রোগা তেমন লম্বা, আর পরনে শতছিন্ন ন্যাকড়া, মানে দুর্বল শরীর, রোগা, হ্যাঁ, আর যে পরনে একটা চারিদিকে ছেঁড়া একটা ন্যাকড়া পড়ে আছে, মানে এতটাই এর দেখে বোঝা যাচ্ছে যে তারা এতটাই গরিব। তখনও কাঁদছিল। তার গালে নয়ন প্রচণ্ড এক চড় মেরে বলল, চুপ কর হারামজাদা, যা জিজ্ঞাসা করি সত্যিই জবাব দে। বলল, একদম চুপ করবি, যেটা জিজ্ঞেস করব তারই উত্তর দিবি। কজন ছিলি, তাদের কি নাম, কোথায় ঘর বল। বললো, কজন ছিলি, কোথায় মানে ঘর, তোদের ঘর কোথায়, কি নাম, সেটা নয়ন জিজ্ঞেস করলো। লোকটা প্রথমে বলতে চায় না, কিন্তু পিঠে একটা গুঁতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড়গড় করে বলে গেল। নয়ন প্রথমে কিছু বলতে চায়নি, কিন্তু একটা গুঁতো খেয়ে সে সব কিছু গড়গড় করে বলে দিল। নয়ন বলবে নয়ন বললে মনে থাকবে, ভুলবো না। এখন বল, বোষ্টম ঠাকুর পড়ে গেলে নিজে তুই ক ঘা বাড়ি দিয়েছিলি? যখন ওই বোষ্টম ঠাকুর যখন মরে গেল তখন তুই ক ঘা বাড়ি দিয়েছিলি? পাঁচ সাত ঘা হবে বোধ হয়। সে বলল পাঁচ সাত ঘা হবে। নয়নচাঁদ কড়মড় করে বললে, আচ্ছা পাঁচ সাত ঘাই সই। এবার ঠিক তেমনি করে শো। বললো যে যেরকম করে বোষ্টম ঠাকুর পড়েছিল সেরকম করে শো, যেমন করে বোষ্টম ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম, শুয়ে পড় বলি তার কান ধরে টেনে রাস্তায় বসালে। কান ধরে রাস্তায় বসালো এবং নিজে সে শোবার পূর্বেই প্রচণ্ড গোটা দুই তিন লাথি পিঠে মেরে পথের ধুলোর ওপর লুটিয়ে দিলে। নয়ন তার দু তিন লাঠি মানে লাথি মেরে তাকে ওই ধুলোর মধ্যে ফেলে দিল।
কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নড়েনি, নড়ে চড়েনি। মানে ওই গোত্তা খেয়ে সে পড়ে যে গেল, সে আর নড়তেও পারলো না, প্রাণ ভিক্ষেও চায়নি, একটা কথা পর্যন্ত বলেনি। মানে সে তার আর কোনো রকমে হুঁশ ছিল না, সে পড়ে গিয়ে চুপচাপ শুয়েই থাকলো। বললাম চলো ওরে বেঁধে নিয়ে থানায় দিয়ে গিয়ে দিয়ে গে। বললাম যে, তখন কথক বলল চলো ওকে ধরে বেঁধে নিয়ে গিয়ে থানায় দিই। শুনে নয়নদা চমকে উঠল, থানায়? পুলিশের হাতে? মানে এইটা কথা শুনে না নয়ন চমকে উঠল। হ্যাঁ, ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসি দিক, ও যেরকম মানুষ মেরেছে ওকেও ফাঁসিতে চড়াক পুলিশে, যেমন কর্ম তেমন ফল। নয়ন খানিকক্ষণ চুপ করে রইল। তারপরে তারে একটা লাঠির ঠেলা দিয়ে বললে, ওরে ওঠ। বলল যে ঠিক আছে, ওকে একটা লাঠির ঠেলা দিয়ে বলল ওঠ, কিন্তু কোনো সাড়া নেই। নয়ন বললে, ব্যাটা মরে গেল নাকি? হ্যাঁ, ওকে ঠেলা মারলো কিন্তু ও কোনো মানে নড়লেও না, চললেও না, সাড়াও দিল না। তখন নয়ন ভাবলো, এরে বাবা, এ আবার মরেই গেল নাকি? যে দুর্বল সিং, দুদিন হয়তো পেটে এক মুঠো অন্নও নেই, যেরকম দুর্বল মানে ওর রোগা শরীর, সেটাতে দেখে মনে হলো যে ও হয়তো দুমুঠো খেতেই পায়নি দুদিন। আবার পথে এসেছে লোক ঠ্যাঙাতে, নিজের শরীরে তো ক্ষমতা নেই, আবার লোক ঠ্যাঙাতে এসেছে। যা বেটা দূর হ, উঠে ঘরকে যা, যা দূর হয়ে ঘরে যা। সে কিন্তু তেমনই পড়ে রইল। নয়ন তখন হেঁট হয়ে তাকে তার নাকে হাত দিয়ে বললে, না মরেনি। নাকে হাত দিয়ে বলল মরেনি, অজ্ঞান হয়ে আছে, অজ্ঞান হয়ে আছে, মরে যায়নি, জ্ঞান হলে আপনিই ঘরে যাবে। চলো দাদা আমরাও ঘরে যাই। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল। ঠাকুরমা ভাবছে, বলল যে চলো দাদা এবার ঘরে চলে যাই, ঠাকুর অনেকটা তো সময় চলে গেল, এবার ঘরে গিয়ে ঠাকুমা ভাবছে। আশা করি তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো। এবারে তোমাদের লেখক পরিচিতি সম্বন্ধে একটু বলে দিই। বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো ছিয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর, মানে বাংলায় একত্রিশে ভাদ্র, হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। বাল্যকাল কাটে তার মাতুলালয়ে, ভাগলপুরে। বাংলার পল্লী জীবনে সুখ দুঃখ এবং বাঙালি চরিত্রের রসবৃত্তিগুলি এর রচনায় অতি সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। হয়তো তোমরা এর আগে লালু গল্পটাও পড়েছো, সেটাও কিন্তু এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়েরই লেখা। শ্রীকান্ত, বিন্দুর ছেলে, দেবদাস, পল্লী সমাজ, বামুনের মেয়ে প্রভৃতি অসাধারণ গ্রন্থ তিনি লিখে গিয়েছেন। তার রচনাবলী বহু ভারতীয় ভাষায় এবং বিদেশের নানা ভাষায় অনুদিত হয়েছে। এই কথাশিল্পীর মৃত্যু হয় উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি। তাহলে জন্ম হলো আঠেরোশো ছিয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর আর মৃত্যু হলো উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি।
এই গল্পটা এইখানেই শেষ হলো। লেখক পরিচিতিও তোমাদের বলে দিলাম। আর এরপরে আরেকটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই আসবো, সেটাতে তোমাদের এই শব্দার্থ আর কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।